আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো WhatsApp Bulk Message Sender দিয়ে কিভাবে ফ্রিতেই আপনারা প্রমোশন মেসেজ পাঠাতে পারেন। তো আমার কাছে একটা মেসেজ টেমপ্লেট আছে, যেখানে আমি দেখা যাচ্ছে যে পাঞ্জাবের কালেকশনের অফার আমি দেখা যাচ্ছে যে আমার যে কাস্টমার লিস্ট থাকবে আমি তাদেরকে পাঠাবো। তো এইখানে আমি প্রত্যেকজনকে কাস্টমার নেম, নেমের জায়গায় নাম বসাই দিব এবং এখানে ডিসকাউন্টের জায়গায় সবার জন্য আমি আলাদা আলাদা ডিসকাউন্ট দিয়ে দিব। তো এখানে যদি আমি কাস্টমার লিস্টটা দেখাই, তো এখানে আমার বেশ কিছু কাস্টমার লিস্ট আছে, এগুলা ডেমো ডাটা। এই মেসেজটা আমি সবাইকে দেখা যাচ্ছে WhatsApp এ পাঠাবো এবং এই মেসেজটা পাঠানোর সময় সবার নাম এবং তাদের মোবাইল নাম্বারে WhatsApp এর যে নাম্বার আছে সেটাতে মেসেজ যাবে এবং এখানে যে যে ডিসকাউন্ট যাকে দেওয়া হয়েছে সেই অনুযায়ী যাবে। তো এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দেখা যাচ্ছে আরও কাস্টমাইজ করে নিতে পারেন, আপনাদের যে যে ডাটা কাস্টমারের উপর বেস করে ডাইনামিক করা দরকার। তো আমি প্রথমে এক্সটেনশনটা ইনস্টল করে নেব। তো আমি এখানে অ্যাড টু ক্রোম দিচ্ছি। আমি ডিসক্রিপশনে এটার লিঙ্কটা দিয়ে দিব যাতে আপনারা খুব সহজে এটাকে ইনস্টল করতে পারেন। তো আমি প্রথমে এখানে অ্যাড টু ক্রোম করব। ক্রোম করলে আমাকে এখানে কনফার্ম করতে বলবে, তো আমি কনফার্ম করলাম। দেখা যাবে যে আমার এটা ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে গেছে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে আমি এখানে এটাকে পিন করে দিতে পারবো। তো আমি এখানে পিন করে দিচ্ছি যাতে সহজে অ্যাক্সেস করতে পারি। তো আমি যখন এখানে ক্লিক করব তখন দেখা যাচ্ছে আমাকে WhatsApp এর যে ওয়েব ভার্সনটা আছে এখানে লগ ইন করতে বলতেছে। তো আমি মোবাইল থেকে ট্যাপ করে এখানে লগ ইন করে নিব। তো এটা দেখা যাচ্ছে যে অনেক সহজ। আপনারা দেখা যাচ্ছে WhatsApp এ ঢোকার পরে ওইখানে লিঙ্ক সেটিংস থেকে দেখবেন যে এখানে বলেই দেওয়া আছে লিঙ্ক ডিভাইস একটা অপশন আছে। এইখান থেকে জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনার দেখা যাবে যে এখানে লগ ইন হয়ে যাবে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি আমার ফোন থেকে। তো এখানে এখন লগ ইন হয়ে যাচ্ছে। লগ ইন হওয়ার পরেই দেখবেন যে এখানে আপনার একটা নতুন আইকন চলে আসছে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বাল্ক সেন্টারের জন্য। এখানে এখানে দুইখানে, তো এখানে যেখানে ইচ্ছা সেখানে আপনারা ক্লিক করে এটার অপশনটা চলে আসবে। তো এখন এইখানে আপনার যে ডাটাগুলো আছে এগুলাকে ইম্পোর্ট করে নিতে হবে। তো এখানে সিএসভি ফাইল সাপোর্টেড, তো এখান থেকে ফাইল থেকে আমি ডাউনলোডে যাচ্ছি ডট সিএসভি, এখানে আমি ক্লিক করলে আমার এটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে এখানে আমার দুইটা অপশন থাকতেছে। আমি চাইলে প্রত্যেকটা নাম্বারকে এখানে পেস্ট করে দিয়ে দিয়ে কমা দিয়ে দিয়ে আমি পাঠাতে পারবো। যেমন আমি যদি দুইটা নাম্বার দেখাই, দুইটা নাম্বার কপি করলাম, করে আমি এখানে কমা দিয়ে দিয়ে বা পার লাইনে একটা একটা করে দিয়ে আমি পাঠাইতে পারবো। এখানে যে মেসেজ দিব সেই মেসেজ পাঠাতে পারবো। তো যেহেতু আমরা আসলে প্রমোশনাল মেসেজ পাঠাবো, তো এখানে আসলে এতগুলা নাম্বার বারবার লিস্ট করা ঝামেলা। তো সেটার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এখানে স্যাম্পল ফাইল দেওয়া আছে, এখানে যে সিএসভি ফাইল আপলোড, এখানে ক্লিক করলেই দেখবেন যে স্যাম্পল ফাইল এটা লিঙ্ক করে দেওয়া আছে। তো এখানে আসলেই দেখা যাচ্ছে আপনারা এই ফরম্যাটে যদি আপনাদের ডাটাটা সাজাই নেন অথবা আপনাদের যেই ডাটাটাই থাক না কেন সেইটাকেও আপনারা সিএসভি ফরম্যাটে আপলোড করেও কিন্তু এখানে সেট করতে পারবেন। তো এখানে আরেকটা সেটিংস দেখায়, আপনার চ্যাট লিস্ট এই সেই এগুলা আপনারা সহজে হাইড করতে পারবেন। এখান থেকে আমি রিসেন্ট চ্যাট ডিটেলস এগুলাকে আসলে ইয়া করে দিচ্ছি, শুধু দেখা যাচ্ছে যে এখানে নাম ছবিটা থাকলো। তো আমি এখানে আমার ফাইলটাকে সিলেক্ট করি। তো ফাইলটাকে সিলেক্ট করলেই দেখা যাচ্ছে এখানে আমার কলামগুলো চলে আসবে। এখানে আমার সিএসভি ফাইলে আমার যে যে কলামগুলো থাকবে, তো এইখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের যে কলামটা আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই যে মোবাইল কলামে, তো আমি এখান থেকে মোবাইল কলামটা সিলেক্ট করব। মোবাইল কলামটা যেই নাম্বারে আমার মেসেজটা যাবে। এরপর হচ্ছে রো রেঞ্জ। তো অনেক সময় দেখা যাচ্ছে আমার এখানে হয়তো এক হাজার বা দুই হাজার পাঁচ হাজার মেসেজ আছে, এখন আমি চাচ্ছি যে এক থেকে এক হাজার পর্যন্ত যাবে অথবা এক হাজার থেকে দেখা যাচ্ছে দুই হাজার পর্যন্ত যাবে। সো সেক্ষেত্রে আমরা এখানে রো রেঞ্জ সিলেক্ট করে দিতে পারো, শুধুমাত্র ওই রোগুলাতেই মেসেজটা সেন্ড করবে। তো বাই ডিফল্ট এখানে শূন্য মানে শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবে, তো আমি এটা কোনো চেঞ্জ করতেছি না। এরপর আমার এখানে মেসেজ টাইপ করার পালা। তো আমি এখানে যে টেমপ্লেটটা রেডি করছিলাম আমি এটাকে কপি করে নিয়ে আসতেছি। এখানে কপি করে আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে আসলে হোয়াইট স্পেস আসছে, তো আমি এটাকে একটু বড় করে নিই, এখানে ধরে আমি এটাকে বড় করে নিয়ে হোয়াইট স্পেসটাকে রিমুভ করে দেই, যেহেতু আমি শিটের মধ্যে আসলে দিচ্ছিলাম, তো আমি এটা রিমুভ করে দিলাম। তো এইখানে এখন এটাও রিমুভ করে দিই। তো আমার এখানে দরকার হচ্ছে কাস্টমার নেম, অটোমেটিক আমার শিটের মধ্যে যে নামগুলো আছে এই নামগুলো বসে যাবে, এই নামগুলো বসে যাবে। তো আমি এখানে উপরে ইনসার্ট ইনসার্ট কলাম অপশন থেকে নেম সিলেক্ট করে এইখানে দেখা যাচ্ছে কাস্টমার নেম, এটাকে আমি উঠাই দিব। উঠাই দিয়ে আমি ইনসার্টে ক্লিক করব, তাহলে আমার এখানে নামটা বসে যাবে। দুই নম্বরে হচ্ছে আমি সবার জন্য আলাদা আলাদা ডিসকাউন্ট রাখছি, তো আমি চাচ্ছি যে এখানে ডিসকাউন্টের পার্সেন্টেজটা ডাইনামিক হবে, তো আমি এটাকে এখানে উঠাই দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে ডিসকাউন্টটাকে সিলেক্ট করে এখানে আমি মাউসটা রাখি, এখানে ডিসকাউন্ট সিলেক্ট করে আমি ইনসার্ট করে দিচ্ছি, তাহলে আমার এখানে ডিসকাউন্ট দেখাবে যে ফিফটি পার্সেন্ট ছাড় চলছে স্টক সীমিত, বা থার্টি পার্সেন্ট ছাড় চলছে স্টক সীমিত, এরকম আসবে। এবং আমার এখানে অর্ডারের জন্য একটা এবং অনলাইনে অর্ডারের জন্য আমি ফেসবুক পেজের লিঙ্কটা দিয়েছি এভাবে। এরপর এখানে আমি কাস্টম ডিলেটাকে চেঞ্জ করে ছয় সেকেন্ড অথবা সাত সেকেন্ড দিতে পারি। তাতে যেটা হবে, প্রত্যেকটা মেসেজ দেখাচ্ছে র্যান্ডম ডিলেতে যাবে, তাতে কি হবে, হোয়াটসঅ্যাপ এখানে আপনার ব্লক হওয়ার কোনো চান্স থাকবে না, যেহেতু প্রত্যেকটা মেসেজ আলাদা আলাদা সময়ে যাবে। তো আমি এখানে দেখা যাচ্ছে একটা ফাইল ইনসার্ট করে নিব। যেহেতু আমি এখানে পাঞ্জাবি কালেকশনের কথা বলছি, তো আমি এখানে পাঞ্জাবির একটা ছবি এখানে ইনসার্ট করে নিব। আমি এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখা যাচ্ছে যে আমি এখানে একটা পাঞ্জাবির ছবি রাখছি। তো এই পাঞ্জাবির ছবিটা আমি সবাইকে পাঠাবো, যেটা আসলে নতুন কালেকশন আসছে। এখানে আপনারাদের যে প্রোডাক্টের প্রমোশন করবেন সেটাকে এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করলে এখানে ইমেজটা আমার চলে আসবে। এখানে আপনারা ম্যাক্সিমাম পাঁচটা পর্যন্ত ছবি, ভিডিও এবং যে কোনো ডকুমেন্ট ফাইল পাঠাতে পারবেন। আমি ফাইনালি একটু চেক করে নিব। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারের যে কলাম সেটা সিলেক্ট করা আছে। এখানে আমার যে নেম দরকার নেম ইনসার্ট করে নিছি। এখানে আমার যে ডিসকাউন্টের ভেরিয়েবল দরকার, ডাটা দরকার, সেটাও আমি ইনসার্ট করে নিছি। তো আমার মোটামুটি সব কিছু রেডি। এখন আমি এখানে র্যান্ডম ডিলও সেট করে নিছি এবং সেন্টের জন্য আমি এখানে পাঞ্জাবির ছবিটাও অ্যাটাচ করে নিছি। এখন আমি সেন্ড করে দেব। এখানে ক্লিক করলাম, সেন্ড মেসেজ। সেন্ড মেসেজ দেওয়ার সাথে সাথে দেখেন আমার এখানে সেন্ডিং শুরু হয়ে গেছে। প্রথমে প্রথম নাম্বারটাতে যাচ্ছে এবং এখানে নাম্বারটা দেখাচ্ছে এবং আমার মোবাইলেও নোটিফিকেশন চলে আসছে, যেহেতু প্রথম নাম্বারটা আমারই নাম্বার দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে মেসেজটা যাচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে ইমেজটাও যাচ্ছে এবং এখানে দেখাচ্ছে এক নাম্বারটা শেষ এবং দুই নাম্বারটাতে যখন সেন্ড হচ্ছে তখন কিন্তু এখানে নাম্বারটাও পাশে দেখাচ্ছে। আপনারা এখানে সহজেই ট্র্যাক করতে পারবেন যে কয়টা নাম্বারে আসলে যাচ্ছে। এখানে আর কিছু করতে হবে না, অটোমেটিকলি যতগুলো নাম্বার এখানে আমি ইনসার্ট করে রাখছি তো প্রত্যেকটা নাম্বারে দেখা যাচ্ছে যে আমার এস এম এসগুলো সেন্ড হতেই থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটার পর একটা মেসেজ সেন্ড হচ্ছে, সাইড বারে এখানে লোড হচ্ছে। অলমোস্ট এখানে দেখেন বারোটা সেন্ড হয়ে গেছে, আর এক একজনকে পাঠাইতে হবে, তাহলে মোটামুটি শেষ। এবং এখানে যখনই এখানে সেন্ড করা শেষ হয়ে যাবে তখন দেখা যাচ্ছে যে রিপোর্টটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা রিপোর্টটা চেক করে দেখতে পারবেন ইজিলি যে আসলে কার কার কাছে মেসেজ সেন্ড হইলো, কার কাছে ফেইল্ড হইলো, এই রিপোর্টটাও আপনারা সহজে বের করতে পারবেন। তো অল মেসেজ সেন্ড, এখানে সাকসেস মেসেজ দেখাইলো এবং এখানে দেখেন যে আমার রিপোর্টটাও ডাউনলোড হয়ে গেছে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে রিপোর্টটা দেখতে পাবো। এই যে দেখেন আমার এখানে ফুল রিপোর্টটা দেখাচ্ছে, নাম্বারগুলো দেখাচ্ছে এবং এখানে প্রত্যেকটাতে টেক্সট মেসেজ আমার গেছে কিনা সেটা আমাকে সেন্ড দেখাচ্ছে। এবং এখানে অ্যাটাচমেন্ট স্ট্যাটাস, আমি যে অ্যাটাচমেন্টটা সেন্ড করতেছি এই অ্যাটাচমেন্টটাও সবার কাছে যাচ্ছে কিনা এটাও কিন্তু দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। ক্যাম্পেইন চালাইতে খুব সহায়ক হবে এবং আপনারা এখানে ফ্রিতে দেখা যাচ্ছে WhatsApp এ বাল্ক মেসেজ পাঠাতে পারবেন এবং আপনার প্রোডাক্টের প্রমোশন করতে পারবেন। আমি এখন এটা ক্লোজ করে দিচ্ছি। এখানে আসলে সব চলে গেছে, মেসেজ সব সেন্ড হয়ে গেছে।
আপনারা চাইলে এখানে যদি অল্প কোনো নাম্বার থাকে তাহলে এখানে মাল্টিপল নাম্বার কমা কমা দিয়ে এও আপনারা দেখা যাচ্ছে যে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভেরিয়েবল কাজ করবে না, যেহেতু আপনার শুধু নাম্বার থাকবে, মেসেজ থাকবে। তো নাম্বার মেসেজ আপনারা ইউজ করতে পারবেন যখন আপনার হয়তো কোনো ডাইনামিক ডাটা লাগবে না, শুধু দেখা যাচ্ছে যে স্ট্যাটিক কোনো একটা মেসেজ সবাইকে দিবেন, তখন দেখা যাচ্ছে যে আপনারা এভাবে পাঠাতে পারেন। সেম, বাকি সব অপশন সেম। এখানে ডিলে দিবেন এবং এখানে অ্যাটাচমেন্ট লাগলে আপনারা সেট করে দিবেন, না হলে এখানে আনচেক করে দিবেন, এরপরে সেন্ড দিলেই চলে যাবে। তো আমি এখানে ক্লোজ করে দিই। তো আমি এখানে দেখতে পাচ্ছি, দেখেন এখানে আমার মেসেজটা চলে গেছে এবং আমার ইমেজটা চলে গেছে। ঠিক সেমভাবে যদি সবগুলাতে যাই তাহলে সবগুলাতেই দেখেন আমার মেসেজ এবং এখানে যে পাঞ্জাবি ছবিটা ছিল সব কিন্তু সুন্দর করে চলে গেছে। আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যদি এক্সিস্টিং কাস্টমার লিস্ট থাকে এবং তাদের ডাটা থাকে, তো আপনারা কিন্তু চাইলে এখন খুব সহজেই এভাবে সবাইকে বাল্ক মেসেজ দিতে পারেন এবং তাতে আপনার যেটা সুবিধা হবে, আপনার ফেসবুকে দেখা যাচ্ছে যে নতুন নতুন কাস্টমারদেরকে আউটরিচ করার থেকে আপনার এক্সিস্টিং যে কাস্টমার আছে তাদেরকে কিন্তু খুব সহজেই আপনি ঈদে অথবা রমজানের আপনার খুব সুন্দর প্রমোশন পাঠাতে পারেন। তাতে দেখবেন যে আপনাদের সেল কয়েক গুণ বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন HappyinAI কীভাবে আপনাদের ক্যাম্পেইনে হেল্প করবে। তো আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে অথবা কোশ্চেন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের এখানে সাপোর্ট নাম্বার আছে WhatsApp এ, সো এখানেও মেসেজ দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।